2 নম্বর, ABCD রম্বসের AB ও DC এর মধ্যবিন্দুর দূরত্ব PQ এবং AD ও BC এর মধ্যবিন্দুর দূরত্ব RS। প্রমাণ করো PQ সমান RS। তা আমরা যদি একটা রম্বস টানি, ABCD ABCD একটি রম্বস, এখানে আর হচ্ছে PQ একটা লম্ব দূরত্ব, এদের মধ্যে লম্ব দূরত্ব হচ্ছে PQ, আরেকটা হচ্ছে RS লম্ব দূরত্ব। তো তাহলে আমাদের প্রমাণ করতে হবে PQ equal to RS। প্রামাণ্য হচ্ছে PQ equal to RS। তা আমাদের প্রমাণ করছি, প্রমাণ দেখো আমরা তো জানি যে AB equal to BC equal to CD equal to DA। তো রম্বসের ক্ষেত্রফল আমরা যখন কি করি, রম্বসের ক্ষেত্রফল, রম্বস ABCD এর ক্ষেত্রফল কি লিখি আমরা, ভূমি ইন্টু উচ্চতা। তা আমরা যদি এটা ভূমিটাকে AB ধরি আর উচ্চতাটা তখন এখানে হবে PQ, লম্ব দূরত্ব। PQটা হচ্ছে লম্ব দূরত্ব, লম্ব, ভূমির উপরে লম্ব আছে। আবার আমরা যদি ভূমিটা BC ধরি তাহলে আবার ABCD এর ক্ষেত্রফল, রম্বস ABCD এর ক্ষেত্রফল BC, এটা ভূমি, এটা যখন ভূমি হবে তখন এই লম্ব দূরত্বটা হবে RS into RS লম্ব।
তাহলে দুটোই এবিসিডি রম্বসের ক্ষেত্রফল, সুতরাং আমরা লিখতে পারি AB into PQ equal to BC into RS। আচ্ছা, আমরা তো জানি যে এবি আর বিসি সমান, তাহলে দুই দিক থেকে তাহলে আমাদের সমান যদি হয়ে যায়, সুতরাং PQ equal to RS proved.